ইষ্টিকুটুম নাটকের পার্ট দুইশো নিরানব্বই। বাহামণি সত্যকামকে বলে যে, সত্যকাম বাপ, তুই তো আমার মাটাকে সারা জীবন ভালোবেসেছিস, তুই তো খুব ভালো করে জানতিস যে আমার মাটা শহরের কোনো এক বাবুকে ভালোবাসে, কিন্তু তারপরেও কি তুই আমার মাটাকে মেরে ফেলতে পেরেছিস? পারিসনি তো। তাহলে আমি তো তোকে কখনো বলিনি যে সে আমাকে ঠগিয়েছে, সেটা তো তোরা ধরে নিয়েছিলি, ধরে নিয়ে কি তাকে মেরে ফেলাটা কি তোদের সমাধান ছিল? তোরা কি এটা মোটেও উচিত কাজ করেছিলি? সত্যকাম বলে যে, বাহা, আমরা তোর মুখ থেকে যেরকম ভাবে কথা শুনেছিলাম, আমরা তো মনে করেছিলাম যে হয়তোবা তোকে অনেকটা ঠগাইছে, তার জন্যই তো আমাদের এতটা রাগ হয়েছে। বাহামণি বলে, তোদের জন্য আজকে মঙ্গলধলুর জন্য সবার জন্য আজকে সিঁদুরটাও দিতে পারিনি, যদি আমার জামাইয়ের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আমি কি করব বল? সে মানুষটা অত দূর থেকে এসেছে, সে এক গ্লাস পানিও পান করতে পারলো না, এক গ্লাস পানিও তার পেটে গেল কিনা জানি না, সে এভাবে আবার এসে এভাবেই কষ্ট করে চলে গেল। বাহার জন্য অর্চিবাবু রাস্তায় যেতে যেতে টেনশন করতে করতে একটা গাড়ির সাথে অর্চিবাবু অ্যাক্সিডেন্ট করে ফেলে। গাড়ির উপর দিয়ে অর্চিবাবু ড্রাইভ মেরে পড়ে যায়। গাড়িওয়ালা অর্চিবাবুকে সেভাবে পড়ে থাকা অবস্থাতে দেখেও গাড়িওয়ালা সেখানে না দাঁড়িয়ে অর্চিবাবুকে সেখানে ফেলে রেখে গাড়িওয়ালা পালিয়ে যায়। অর্চিবাবু মাটিতেই পড়ে থাকে। আমার মেয়েটার সাথে কি অন্যায় হয়ে গেল নাকি, কিছুই বুঝতে পারছি না। বাহামণির অনেক কষ্ট হয়। বাহামণি বলে যে, তোরা তোরা তো কোনো সময়ের জন্য বোঝার চেষ্টাও করিসনি, বিয়েটা ঠিক হয়েই ছিল, তোরা জোর করে তার সাথে আমার বিয়ে দিয়ে দিয়েছিস। সত্যকাম বলে, জামাইটা তো তো তোকে শিকার যায়নি করে তুই এত কথা বলছিস বলতো বাহা, আমার পরাণের চাইতেও বেশি ভালোবাসি আমার জামাইটাকে। অর্চিবাবু রাস্তায় পড়ে থাকে। রাস্তায় পড়ে থাকার কারণে রাস্তার মানুষজন দেখতে পেয়ে সবাই সেখানে এসে উপস্থিত হয় আর বলে যে, এখন যদি হাসপাতালে নিয়ে যাওয়া যেত তাহলে হয়তো বেঁচে যেত। প্রকাশ সাইকেল চালিয়ে ওই দিক দিয়ে আসে। প্রকাশ ভাবে যে অত ভিড় কেন, ওখানে যেহেতু আমাকে একটু দেখা লাগবে যে কি হয়েছে। প্রকাশ এক সাইকেলটা ওখানে রাখে। অনেক মানুষজন মিলে অর্চিবাবুকে ঘিরে রেখে দেখে। প্রকাশ এসে জিজ্ঞেস করে যে কি হয়েছে, এখানে কিসের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। প্রকাশ একটু আস্তে আস্তে ভিতরের দিকে ঢুকে, ভিতরের দিকে ঢুকে দেখে যে অর্চিবাবু। অর্চিবাবুকে দেখে প্রকাশের মাথা একদম খারাপ হয়ে যায়। বলে যে এই যে জামাইটার এই অবস্থা, বাহা যদি জানে তাহলে কি বা করবে। বাহামণি সত্যকামকে বলে যে আমার জামাইটার জন্য আমি অবশ্যই এখন সিঁদুর দিব, আমি আমার জামাইটার মঙ্গল কামনা করব, আমি আমার জামাইটার কি অবস্থায় আছে, কেমন আছে সেটা আমি কোনোভাবেই বুঝতে পারছি না। আমার জামাইটার কতখানি যে কষ্ট হচ্ছে সেটা আমি নিজেও খুব ভালো করে বুঝতে পারছি। আমার যতখানি কষ্ট হচ্ছে আমার জামাইটারও ঠিক ততখানি কষ্ট হচ্ছে রে বাপ। প্রকাশ সত্যকামকে ধরে অনেকটাই টেনশনে পড়ে যায়। বলে যে বাহামণি তো আমার সাথে কথাই বলে না, তো এরকম সংবাদটা তো আমি না দিয়েও চুপ থাকতে পারবো না, সংবাদটা তো আমাকে দেওয়াই লাগবে। সবাইকে বলে যে তোরা এখানেই থাক, কে আমি চিনি, ও আমার গায়ে, আমি পলাশবনি থেকে মানুষজন ডেকে নিয়ে আসছি। প্রকাশকে বলে যে যদি পুলিশ আসে তাহলে আমরা কি বলবো? প্রকাশ, পুলিশ আসলে বলবি যে পলাশবনির ছেলে জামাই আছে ও, তারা দেখে শুনে রাখ, আমি এক্ষুনি চলে আসছি। এ কথা বলে প্রকাশ সেখান থেকে চলে যায়। গঙ্গা বলে যে আমার বিটিটার যে মনের ভিতরে কতখানি কষ্ট হচ্ছে সেটা তো আমি বুঝতে পারছি, মা হয়ে তোরা কেউই বুঝবি না রে, তোরা যদি বুঝতি তাহলে এরকম ঘটনা ঘটাতি না। ও কঙ্কা তার মেয়েকে বোঝানোর চেষ্টা করে। বাহামণি বলে যে আমার কপাল পুড়েছে না আমার কপাল কি হয়েছে সেটা আমি খুব ভালো করেই জানি, আর তোরা বলছিস যে বারবার করে আমাকে ভোগ করার কথা, আমার জামাইটা আমাকে কোনোদিন ভোগ করেনি, তা সে আমাকে ভালোবাসে, কিন্তু তার সাথে আমার কোনো সম্পর্ক সেভাবে স্থাপনই হয়নি। কমলিকা তার অর্ঘ আঙ্কেলের সাথে দেখা করার জন্য তার আঙ্কেলকে কল দেয়। অর্ঘ আঙ্কেল কমলিকার জন্য অনেকটাই অপেক্ষা করে, সহকর্মীদের সাথে কথাবার্তা বলে যে তারা কিভাবে কেসগুলো সাজাবে। কমলিকা আসে। কমলিকা আসা মাত্রই বলে যে মা তুই কখন ফোন দিয়েছিস? আধা ঘন্টা আগে তোর আসার কথা না, কিন্তু এখন পর্যন্ত তুই এতক্ষণে আসছিস। কমলিকা বলে যে কাকু আমি তোমাকে অনেকটাই দেরি করাই দিলাম, এতটা তোমার সময় নষ্ট হোক এটা আমি চাইনি। বলে আরে না, আজকে কোর্ট বন্ধ, সেটা তো তুই ভালো করেই জানিস, কিন্তু তারপরও আমি তোর জন্য অপেক্ষা করছি। তোর কাকিমা তো শপিং এ গেছে, বাড়িতে তো কেউই নাই, তোকে এখন কি খাওয়াবো? আচ্ছা তুই কি কাজের জন্য এসেছিস বল তো মা? কাকু আমি যেটা এসেছি সেটা হচ্ছে মিউচুয়াল ডিভোর্সটার জন্য সব করা লাগে। তখন বলে যে তুই এগুলো বলছিস কেন, ডিভোর্সের কথা বলিস না, এই ডিভোর্স খুব খারাপ একটা জিনিস, ডিভোর্স ভালো জিনিস না, এটাতে মন খারাপ হয়ে যায়। ছয় মাসের আগে কোনোভাবেই হয় না, ছয় মাসের কোর্ট সময় নেয়, সময় নেওয়ার পরে তাদেরকে আবার বোঝানোর চেষ্টা করা হয়, যখন তারা বোঝে না তখন কোর্ট সিদ্ধান্ত নিয়ে ডিভোর্সটা দিয়ে দেয়। প্রকাশ সবাইকে খবরটা দেওয়ার জন্য সাইকেল নিয়ে ছুটে আসে। বাহামণি সবাইকে বলে যে আমি এখন আমার মরদটার মঙ্গল কামনার জন্য আমার সিঁথিতে আমি সিঁদুরটা দিব, আমি এখন পর্যন্ত আমার সিঁথিতে সিঁদুরটা দিতে পারিনি। বাহামণি সিঁদুরটা নিয়ে সবার দিকে চায়, তার মরদটার মঙ্গল কামনার জন্য সিঁথিতে সিঁদুরটা দিতে থাকে। গোটা গ্রামবাসী বাহামণির দিকে চেয়ে থাকে। বাহামণি আয়নাটা নিয়ে তার সিঁথি ভর্তি সিঁদুর দেয়। সবাই অনেকটা হাসি খুশি থাকে। সবাইটা সবাই বাহামণির সিঁথিতে সিঁদুর দেওয়া দেখে সবাই অনেকটা খুশি হয়। প্রকাশ দৌড়ে এসে বলে যে সত্যবাপ কঙ্কামা তোরা কই আছিস, এদিকে আয়। এভাবে দৌড়ে আসার জন্য সবাই হতবাক হয়ে যায়। কঙ্কা বলে যে এই কি হয়েছে রে, একটু ভালো করে প্রকাশ বলতো, তুই এরকম হাঁপাচ্ছিস কেন, তোর কোনো কি সমস্যা হয়েছে? প্রকাশ একটু সেখানে দাঁড়িয়ে থাকে, বলে যে ওই রাস্তার পথে একটা দুর্ঘটনা ঘটেছে। কার দুর্ঘটনা একটু ভালো করে বল, তুই বলছিস না কেন? কঙ্কামা আমাদের জামাই অর্চি বাবু রাস্তাতে অ্যাক্সিডেন্ট করেছে, খুব খারাপ অবস্থায় আছে, ওখানে অনেক মানুষজন আছে, তোদেরকে খবর দেওয়ার জন্য আসলাম। কঙ্কা বলে এ প্রকাশ তুই কি বলছিস রে, তুই কি ঠিক দেখে এসেছিস? প্রকাশ বলে যে এত কথা বলার সময় নাই, তাড়াতাড়ি ওখানে চ, খুব খারাপ পরিস্থিতিতে আছে। বাহা একদম শক হয়ে যায়। বাহামণির মুখ দিয়ে আর কোনো কিছুই বের হয় না। গোটা গ্রামবাসী অনেকটাই টেনশনে পড়ে যায়, হতবাক হয়ে যায়। বাহামণির হাত থেকে সিঁদুর আয়না সবকিছু পড়ে যায়। বাহামণির মুখ দিয়ে কোনো কথা বের হয় না। বাহামণির দুই চোখ দিয়ে জল ঝরতে থাকে। বাহামণি একদম শক খেয়ে যায়। বাহামণি চুপচাপ দাঁড়িয়ে থাকে শুধু।